Hello everyone, good morning and what a pleasant day today. তো আজকের ভ্লগটা মোটো ভ্লগিং না, আজকের ভ্লগটা একটা ঠাকুর পুজো নিয়ে আমরা করব। বেসিক্যালি আজকের দিনে হচ্ছে হনুমান জয়ন্তী। তো আজকে আমার বাড়িতে চলছে হনুমান জয়ন্তীর পুজো। মর্নিং হয়ে গেছে, এখনও কেউ আসেনি, সবাই আসবে আস্তে আস্তে। সো আজকে আমরা হনুমান জয়ন্তী পুজো করবো। আজকের ব্লগটা পুরোপুরি আমি হনুমানজির উপরে রাখলাম। আর যারা যারা দেখছো তাদের সবাইকে বলছি শুভ হনুমান জয়ন্তী। আর পুরো ব্লগটা দেখবেন। আজকের ব্লগের মধ্যে আমার অনেক বন্ধু বান্ধবরা আসবে, আজকে খুব মজা আড্ডা হবে, পুজো হবে তার সাথে। আর চলো দেখি আমাদের পুজোর অ্যারেঞ্জমেন্টটা কী হচ্ছে। তো বেসিক্যালি এইখানে আমাদের পুজো হবে, এখনও সেট আপ হয়নি। অলরেডি আমার এখানে টেবিলের মধ্যে হনুমানজির ফটো সব কিছু চলে এসছে। তো এইখানটা আমরা পুজো করব, একটু পরে সবাই চলে আসবে যারা যারা পুজোর আয়োজনটা করবে। আর বাইরে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা করেছি, যেখানে বেসিক্যালি এইখানটায় আমাদের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হয়েছে। সো I hope এখানে আজকে বৃষ্টি যাতে না আসে তার জন্য ছাতা দেওয়া আছে, বা সান যাতে রোদ্দুরের অসুবিধা না হয় তার জন্য রয়েছে। তারপরে ফ্যান চলে আসবে, সবার জন্য ফ্যানও করা আছে। তো এখন সকাল 7:30 বাজে, I think সবার আস্তে আস্তে 8টা 8:30 বাজবে, মা আর বাকি যারা আসবে অন্যান্য। তো এই হচ্ছে আমাদের আপাতত আয়োজন। অ্যান্ড চলো আস্তে আস্তে যতক্ষণ আয়োজন হবে ততক্ষণ আমরা আস্তে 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 আপনাদের দেখাতে থাকবো। So keep watching my videos. আমি কিছুক্ষণের জন্য বাড়ি এসেছি, কটা জিনিস নিতে ফেলে এসেছিলাম আমি বাড়িতে। দেখো আমার লজ্জাবতী কী করছে, হ্যাঁ দেখো আমার লজ্জাবতী বসে আছে। দেখো ওই লজ্জাবতী, কাকে দেখছিস পড়ি? হ্যাঁ কাকে দেখছিস? কে আছে নিচে? তো নিচেও অনেক সময় সবাইকে দেখে, জার্নি করে সবাই, আর রোদ পোয়ায়, এই গরমের দিনেও রোদ পোয়াবে। আজকে আমি এটাই পরবো, ধুতি পাঞ্জাবি। আর তোমরা সবাই দেখে বলো কেমন লাগছে। পরের ক্লিপটা দিয়ে আমি দিয়ে দেবো আমার ধুতি পাঞ্জাবি পরার ছবিটা। অনেক দিন পরে পরলাম ধুতি পাঞ্জাবি। তো ফাইনালি ধুতি পরেছি আমি, আর অনেক কষ্ট করে পরেছি এটা। তো this is how I look, এটা হচ্ছে আমার এই মুহূর্তের লুক। ধুতি পরা না খুব একটা ইজি না, প্রচণ্ড ডিফিকাল্ট। আর ওটা পরেই বুঝতে পারছি কতটা ডিফিকাল্ট লাগছে এটা। তো চলো আগে পুজোতে বসছি, আর মোটামুটি অনেকেই এসে গেছে, এবার দেখা যাক কী হয়। আর পুরোহিত মশাই এখনও আসেনি, তো উনি আসলে পর মেন পুজোটা স্টার্ট হবে। এরা সব বিস্কুট খাচ্ছে,
খেতে দেয়নি কিছু চা।
এরা দুজন এখানে।
দুপুরে কি খাবার করেছিস রে?
দুপুরে?
পোলাও, পনির, আলুর দম, মিষ্টি, পাঁপড়, চাটনি।
দুপুরে আছে আর বেগুনিটা কোথায় যাবে?
ও সরি, বেগুন।
একটাও আইটেম যেন মিস না হয়।
ইয়ে কোথায়? কোকো কই? কোকো
অফিস গায়া, অফিস।
আমাদের সব থেকে বড় সেলিব্রিটি মানুষ যে বলেছিল সকাল 7টায় আসবে, কাল রাত্রিবেলা এসে আমাকে বলছে আমি 11টার সময় আসবো।
সকাল সকাল, এত সকালে তুই?
ইয়ো
প্রচুর সকালে এসছে।
আবার পাঞ্জাবি পরে এসেছে।
আরে আমার ব্লগ করলে সবাই বেশি চলবে আপনার।
বাহ, তা তো ব্লগ করতে হবে তোমার।
করবেন, কোনো অসুবিধা নেই। শাস্ত্রীয় কথাগুলো যে সবাই আজকাল তো বলে, করুন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ করে তো
শিবপ্রসাদ ইয়ে টিয়ে সবাই কত লোক।
गं गणानन्तां गणपतिगुं हवामहे, प्रियानन्तां प्रियपतिगुं हवामहे, निधीनन्तां निधिपतिगुं हवामहे, वशो ममः अवहजामि गर्भादममाम्।
ভালো করে। যখন হাফ পুজো হয়েছে, আরও হাফ পুজো বাকি আছে এখনও, যোগ্য হবে, সব কিছু হবে। I hope আপনাদের ভিডিওটা খুব ভালো লাগছে, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখবেন। আজকে একটু অন্য টাইপের ভিডিও করছি, এটা ব্লগের জন্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
And thank you so much সাবস্ক্রাইবাররা, এখনও পর্যন্ত 2200 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পেরেছি সাকসেসফুলি। আর এরপরে আরও সাবস্ক্রাইবার লাগবে, ভালো করে ভিডিওসগুলো দেখবেন, ঠিক আছে? And thank you to my behind the scenes cameraman Sushovan, ঠিক আছে? আর বাকি তো সব দেখেই নিয়েছো, এরপরে আরও দেখাবো বাকি কী আছে। চল
ওম ভূ স্বাহা ইদম ভূ ওম ভুব স্বাহা ইদম ভুবম ওম স্বাহা ইদম স্বাম ওম ভূর্ভুবস্ব স্বাহা ইদম।
তোকে ছেড়ে আমরা খেয়ে নিয়েছি।
আমরা খেয়ে নিয়েছো। হতেই পারে, না খাওয়ার কি আছে?
হ্যাঁ, অসম্ভব ব্যাপার স্যাপার, এরকমভাবে বদনাম করাটা উচিত নয়।
আমি এখন এত লোকের সামনে কিছু বলতে পারছি না। আমি বিকেলে লেগুজে গিয়ে সব সুদে আসলে
তোর মনে হয় আমি লেখক যাবো এরপরে?
তোমার দোকানে চলে যাব।
আমি অ্যালাউই করবো না, আমি অ্যালাউই করবো না, তোকে অ্যালাউই করবো না। এই যে পুজো কমপ্লিট। হ্যাঁ, সবাইকে জানাচ্ছি একটা জিনিস, সঙ্গে সুশোভন আছে, সঙ্গে কোকো আছে। আচ্ছা, যেটা জানাচ্ছি সেটা হচ্ছে খুব শিগগিরই আমার চ্যানেলে একটা তন্ত্র সাধনা নিয়ে একটা পডকাস্ট আসতে চলেছে, ঠিক আছে? সেটা আমাদের যে পুরোহিত মশাই আছে উনি করেছেন। আর TRC podcast চ্যানেলটাকে ফলো করবেন, সেই চ্যানেলেই আপনারা পডকাস্ট দেখতে পাবেন। আর আমাদের TCFILMS-এ তো ভ্লগস অ্যান্ড motovlog আসবেই, তো চ্যানেলটাকে দেখতে থাকুন।
সো ফাইনালি আমাদের লাঞ্চের টাইম এসে গেছিলো। পুজো খুব সাকসেসফুলি আমাদের হয়েছিল। আমাদের পুরোহিত মশাই, যে ঠাকুরমশাইকে দেখতেই পাচ্ছ, খুব দুর্দান্ত পুজো করে। যদি কারোর ওনার কন্ট্যাক্টস চাই তো আমাকে কমেন্টে জানিও, আমি কমেন্টসে তোমাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। And he is a brilliant ঠাকুরমশাই, প্লাস অ্যাস্ট্রোলজার অ্যান্ড অকাল্টেও থাকে। আর ইনি আমার পডকাস্টে আসছে খুব শিগগিরই। আচ্ছা, যারা যারা এসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই শর্ট টাইমে আপনাদেরকে ইনভাইট করার জন্য। আপনারা যে এসছেন, thank you so much. যারা যারা গিফটস নিয়ে এসছো, thank you so much. যদি বা গিফটের প্রথাটা আমি খুব একটা পছন্দ করি না, তাও যারা যারা গিফট দিয়েছেন thank you so much. আবার নেক্সট ইয়ার দেখা হবে। আর যারা ভিডিওটা দেখছো তাদের কেমন লাগলো পুরো ভিডিওটা, একটু অন্যান্য টাইপের ব্লগ এটা, তো যদি ভালো লেগে থাকে তো ডেফিনেটলি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি।